পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে নয়। ভাগ্য এক আজব জিনিস, কাউকে সব দেয়, আবার কারো থেকে সব কেড়েও নেয়। শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই ঈশ্বরের কৃপায় ভালো আছো, সুস্থ আছো। আমি প্রতিমা, প্রতিমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ হচ্ছে মঙ্গলবার, ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল 6:45 মতো। আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেই সবার প্রথমে বাসি বিছনাটাকে তুলে নিয়ে জানলাগুলোকে খুলে দিয়েছি, আর তারপরে এই যে আলমারিটাকে একটু ভালো করে মুছে নিচ্ছি। ওই যে ধুলো টুলো ওড়ে না, তো সেগুলোই তো ধুলোগুলো বসে, তো যার কারণে 2-3 দিন পরপরই আর কি এই আলমারিটাকে ভালো করে একটু মুছে নিই। আমার এই ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। প্রত্যেকটা সংসারেই কিন্তু খুঁটিনাটি অনেক কাজ থাকে, যেগুলো কিন্তু সারাদিনও শেষ করা যায় না করে। সেই রাত্রে যতক্ষণ না ঘুমাচ্ছি ঠিক ততক্ষণ পর্যন্ত কোনো না কোনো কিছু লেগেই রয়েছে, একটার পর একটা। আলমারিটাকে ভালো করে মুছে নিয়েছি, আর তারপরে এই চেয়ার তিনটেকেও একটু ভালো করে মুছে নিলাম। ওই যে ঝুল পড়ে পিছনের দিকে, তো সেই কারণে চেয়ারগুলোকেও একটু ভালো করে মুছে নিয়ে তারপরে এই যে আলনাটাকে একটুখানি ভালো করে মুছে নিচ্ছি। এই আলনাটার পাশে তো একটা জানালা রয়েছে, আর জানালাটা তো খোলা থাকে, যার কারণে এই আলনাটার মধ্যে প্রচুর ধুলো ধরে। তো এই যে যার কারণে এই আলনাটাকেও কিন্তু মাঝে মধ্যে পরিষ্কার করতে হয়, নাহলে না খুব ধুলো জমে যায়। তো আলনা আলমারি সমস্ত কিছু মোছা হয়ে গেছে, আর এখন এই যে ঘর বারান্দা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওদিকে আমার বাবু দেখো খাটের ওপরে একটা প্লাস্টিক নিয়ে একা একাই কীরকম খেলা করছে।
ঘর ঝাড় দেওয়া কিন্তু প্রায় আমার শেষের দিকে। আর ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলেই বাবুর জন্য একটু দুধ গরম করে দেবো, ওকে খাইয়ে দেবো। না হলে কী হয় বলো তো, কাজ করতে করতে দেরি হয়ে যাবে আর বাবুকে শেষে খাওয়াতেও দেরি হয়ে যাবে। সেই কারণে বাবুকে আগে খাইয়ে নেব। আর এদিকে দেখো বাসন কোসন নিয়ে কলতলায় বসে গেছি। বাসন কড়াই টড়াই হাঁড়ি সব রয়েছে, কালি হাঁড়িও রয়েছে। কড়াইটা মাজা হয়ে গেছে আর এখন হাঁড়িটা রয়েছে। এখন হাঁড়িটাকে ভালো করে মেজে কালিটাকে তুলে নেব। কাল রাত্রে চাউমিন করেছিলাম জানো তো, চিকেনও ছিল সাথে এগও ছিল। তো এগ চিকেন চাউমিন করেছিলাম, তো আমরা খেয়েছিলাম সবাই। তো যার কারণে বাসন একটু বেশি হয়েছে। তো এই যে বাসন কোসনগুলো এখন সব মেজে নেব। আবার হচ্ছে তোমার আজ থেকে আমাদের নিরামিষ, মানে ওই যে শিবরাত্রি রয়েছে না, তো শিবরাত্রির আগের দিনকে নিরামিষ খাই আমরা। তো যার কারণে আজকেও হবে নিরামিষ, আর কালকে তো শিবরাত্রি, তো কালকেও তো হবে নিরামিষ।
তার জন্য।
সমস্ত কিছু মেজে নিলাম, ঝুড়ি ঝাঁঝরি সব কিছু মেজে ধুয়ে একদম দেখো পরিষ্কার হয়ে গেছে। এখন আমি এগুলো নিয়ে ঘরে রেখে দিলাম। তো বাসন তো মাজা হলো, আর এখন রয়েছে গ্যাস। তো গ্যাসটাকেও ভালো করে মুছে নিলাম। আর গ্যাসের তলায় আমি দুটো প্লেট দিয়ে রাখি। ও কী হয় বলো তো, একটু যদি কোনো কিছু দুধ টুধ জাল দিয়ে যদি উতলে পড়ে যায় না, তাহলে বাটিটার মধ্যেই মানে প্লেটটার মধ্যেই পড়বে। তো আর কি সেই কারণে প্লেট দুটো রেখে দিই। তো গ্যাসটাকে মুছে তারপরে এই যে মিক্সার গ্রাইন্ডারটাকেও ভালো করে মুছে নিলাম।
তারপর
তারপর ঘর বারান্দা সব মুছে স্নান করে নিয়েছি। আর এখন এই যে পুজো করছি। তো পুজো সেরে কিছু জামা কাপড় ছিল সেগুলোকেও মেলে দিয়েছি। আর তারপরে এই যে দেখো সকালে খাবার বানাতে বসে গেছি। আজ করব একটু কড়াইশুঁটির কচুরি। আমার ছোট্ট বাবুটা দুদিন ধরে ওকে আমি জিজ্ঞাসা করছি, বাবু কী খাবা? ও আমাকে বলে কি আমি কচুরি খাবো। তো যার কারণে ওই যে কড়াইশুঁটির কচুরির পুরটাকে রেডি করে নিলাম। আর এদিকে দেখো আরেকটা কড়াইয়ের মধ্যে আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি আর কিছুটা বাটা মশলা দিয়ে দিলাম, জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি আর অল্প একটু জল দিয়ে তারপরে এই যে টমেটোগুলোকেও দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে জল ঢেলে দেবো। তো ওটা তরকারিটা ওদিকে হচ্ছে, আর এদিকে আমি দেখো ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। দিয়েছি অল্প লবণ আর চিনি আর কিছুটা কালো জিরে আর তেল দিয়ে ময়াম দিয়ে নিয়েছি। ভালো করে ময়দাটা মেখে এই যে দেখো লেচি কেটে নিয়ে গোল গোল বাটির মতো করে নিয়ে ভিতরে মটরশুঁটির পুরটা দিয়ে তারপরে এই যে দেখো লেচির মতো গোল গোল করে নিচ্ছি। খুব বেশি কিন্তু নই হয়নি, অল্প কটাই নই হয়েছে, যা হয়েছে আমাদের সকালে হয়ে যাবে। তো এই যে দেখো আমার আলুর দমটাও কিন্তু হয়ে গেছে। আমি অল্প একটু যে মটরশুঁটির যে মানে পুরটা ছিল, তো সেটাকেও কিন্তু আমি নামানোর একটু আগে মিশিয়ে তারপর গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছিলাম। পুরটা না দিলেও বেশ ভালো লাগে খেতে, জানো তো। তো আমি ওইভাবে এর আগেও একদিন করেছিলাম, তাই আজকেও একটু পুরটা দিলাম আলুর দমের মধ্যে। তো যাই হোক, ওদিকে আলুর দমটা আমার হয়ে গেছে। আর এইদিকে দেখো কড়াইশুঁটির কচুরির জন্য মানে লুচিগুলোকে আর কি বেলে নিচ্ছি। আর আমি লুচিগুলো মানে কচুরিগুলোকেও কিন্তু বেশ বড় বড় সাইজের করেছি আর একটু মোটা মোটাও রেখেছি। মানে এক একজন মোটামুটি 3 পিস করে খেলেই কিন্তু তার পেট ভরে যাবে সেরকম আর কি, অনেকটা বড় আর একটু মোটাও রেখেছি। তো সকালের খাবার বানানো কমপ্লিট। এই হলো কড়াইশুঁটির কচুরি আর সাথে আলুর দম। তো খাওয়া কমপ্লিট করে এদিকে এসেছিলাম ছাগলগুলোকে একটু পাতা দিতে। ওই যে বলেছিলাম আজ আমাদের নিরামিষ, তো যার কারণে দুপুরেও আর সেরকম কিছু রান্না করিনি, ওই একটু আলু সেদ্ধ ভাত করেছি। আর ওদিকে বাবুর ঠাকমা বাবুর বাবাকে কচুর শাক, মটরের ডাল, বেগুন ভাজা, কুমড়ো ফুলের বড়া দিয়েছিল। তো আমি আর কিন্তু দুপুরে ভাত খাইনি, শুধু বাবুর বাবাই খেয়েছে। আর এদিকে দেখো ফুল তুলতে যাওয়ার আনন্দে আমি খালি পায়েই চলে এসেছি বাড়ি থেকে জমিতে। দেখো তো এই যে দেখো কত ফুল তুলে নিয়েছি। কাল যেহেতু পুজো, তাই আর কি আজকে বিকেলে এই যে কিছু ফুল তুলতে এসেছি। আর আমি একা আসিনি, আমার সাথে বাবুর ঠাকমাও এসেছে। আর আমার ফুল তুলতে কিন্তু বেশ ভালো লাগে জানো।